গুড আফটারনুন বন্ধুরা, আমি সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আমি হাজির হয়েছি নতুন এক রেসিপি দেখানোর জন্য। তো chicken Darbari recipe, chicken Darbari recipe দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি। তো একটা কথা বলি, প্লিজ আপনাকে, আমি আপনার নতুন ফ্রেন্ডস, প্লিজ আমাকে আমার ভিডিওটি সবাই দেখুন, সবাই দেখার জন্য অনুরোধ থাকলো। এবং প্লিজ ভিডিওটি দেখে কেউ ব্যাক করে যাবেন না, তো সাবস্ক্রাইব দেবেন প্লিজ, সাবস্ক্রাইবের জন্য অনুরোধ থাকলো। তো চিকেন দরবারির জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি। নিয়েছি এক কেজি আড়াইশো চিকেন। চিকেনটাকে দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো চিকেনটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখুন পরিষ্কার করে আমি চিকেনটাকে আমি ধুয়ে নিয়েছি। তো এবার নিয়েছি আমি পেঁয়াজ, আমি পাঁচটা পেঁয়াজ কুটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। নিয়েছি আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, নিয়েছি আদা, নিয়েছি রসুন, নিয়েছি দেখুন মশলার জন্য চিকেন দরবারির জন্য একটা মশলার প্রয়োজন। আমি নিয়েছি মৌরি, নিয়েছি গোটা এলাচ তিনটে, নিয়েছি দারচিনি দুটো, নিয়েছি দেখুন লবঙ্গ, নিয়েছি যে গোলমরিচ, গোলমরিচ আমি নিয়েছি, নিয়েছি আমি গোলমরিচ, নিয়েছি আমি লবঙ্গ, এই যে লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। নিয়েছি আমি চিকেন মশলা, নিয়ে চিকেন মশলা নিয়েছি আমি লঙ্কা গুঁড়ি, নিয়েছি আমি হলুদ গুঁড়ি, তো নিয়েছি আমি দই, দই আমি নিয়ে নিয়েছি। তো আমি দই নিয়েছি একশো দই নিয়েছি, টক দই নিয়েছি, নিয়েছি আমি লবণ প্রয়োজন মতো নিয়ে নেব, নিয়েছি আমি সর্ষের তেল প্রয়োজন মতো নিয়ে নেব। প্রথমে দেখুন এই যে দারচিনি, দারচিনি এই যে চিকেন মশলাও আমি নিয়েছি। তো আমি যে দারচিনি নিয়েছি, গোটা দারচিনি, এলাচ, মৌরি, জিরে, লবঙ্গ আর গোলমরিচ নিয়েছি, লবঙ্গ আর গোলমরিচ। তো এটাকে আমি হালকা করে কড়াই ভেজে নেব, দিয়ে ভেজে আমি মিক্সিতে পেস্ট করে নেব। চিকেন দরবারির জন্য এই মশলাটা করা দরকার। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো আমি যে মশলাগুলো দেখুন, আমি যে গোটা গোটা মৌরি, জিরে, গোলমরিচ এবং লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো আমি রেখেছিলাম, সেগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব। দেখুন একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি, বেশি ভাজলে হবে না, আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নেব। ভাজা মশলাগুলো আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে আমি ভাজা মশলাগুলো পেস্ট করে নিচ্ছি। এবার মিক্সি থেকে আমি নামিয়ে নিচ্ছি বোলটা। দিয়ে দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখুন আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ। তো এবার আমি মশলাটাকে ঢেলে দিচ্ছি, একটা প্লেটে আমি ঢেলে দিচ্ছি।
তো এবার মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছিলাম। তো এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তো আমি দইটা রেখেছি, দইটা আমি পরে দেব। তো এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি, মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমার ম্যারিনেট ম্যারিনেট করা হয়েছে মাংসটাকে। এবার আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে মাংসটাকে ম্যারিনেট করা মাংসটাকে ঢাকা দিয়ে দিলাম।
তো তেল দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কুচিয়ে রেখেছিলাম, ধুয়ে দিয়ে রেখেছিলাম, কুচিয়ে আমি ধুয়ে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ পাঁচটা। তো আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজ আমি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম একটু জল।
নেড়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল লাল মরিচ, লাল লঙ্কা গুঁড়ো এক চামচ, আরেক চামচ দিয়ে দিলাম। দু চামচ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, রসুনটাকে বেটে রেখে ছেঁচে রেখেছিলাম, দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম, বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা, আদাটাকে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ লবণ। আরেকবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে মাংস থেকে, দেখুন তেল ছাড়ছে, সুন্দর একটা তেল ছাড়ছে। দেখুন মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম। দেখ এই যে আমি যে একটা মশলা করে আমি যে একটা সব কিছু দিয়ে যে মশলা আমি করেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, এক গোটা লবঙ্গ, জিরা জিরা এলাচ, মৌরি আর দারচিনি দিয়ে যে আমি একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি তোমাদের দেখিয়েছিলাম যে কড়াই হালকা করে ভেজে আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে রেখেছিলাম। গোটা গোটা মশলা, এলাচ, চারটে এলাচ, দারচিনি, মৌরি, জিরে গুঁড়ো, লবঙ্গ আর এইগুলো দিয়ে আমি, আর গোলমরিচ, এইগুলো দিয়ে আমি একটা মশলা কড়াই হালকা করে মশলাটা ভেজে আমি যে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো আমার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা লাল, দেখুন তেল ছাড়ছে মশলা থেকে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, সুন্দর একটা স্মেল ছাড়ছে। তো আমি যে বাড়িতে মশলাটা করেছিলাম সেটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়েছিল, খুব সুন্দর একটা গন্ধ বাড়িয়েছিল। তো আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখুন আমি যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি চাপাটা খুলে নিলাম। তো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিট ঢাকা দিয়ে। তো আমি চিকেনটা দিয়ে দিলাম। Chiken Darbari করার জন্য আমি চিকেনটা কড়াই দিয়ে দিলাম, মশলার উপর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন মাংসটাকে আমি চিকেনটাকে আমি ভালো করে নেড়ে চিকেনটাকে আমি ভালো করে নেড়ে চিকেন দরবারি করার জন্য চিকেনটাকে আমি ভালো করে নেড়ে তো মশলা আমি কষাতে দিচ্ছি। দেখুন চিকেনটাকে চিকেন দরবারি করার জন্য চিকেন কষানোর জন্য প্রথমে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। যদি ঢাকা দিয়ে দিয়ে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যায় তো চুইয়ে যাবে। তো এইভাবে মাঝে মাঝে চাপা খুলে এই চাপাটা খুলে চিকেনটাকে নেড়ে নিতে হবে। দেখুন মাংস মাংসটা আমার দশ মিনিট পর ফিরে এসেছি। মাংসটা আমার কেমন কষানো হয়েছে তো আমি নেড়ে নিচ্ছি। দেখুন মাংসটা কষানো আমার বাকি আছে, আমি নেড়ে নিচ্ছি। তো চিকেন দরবারি আমার কষানো দেরি আছে, তাই আমি নেড়ে নিচ্ছি। আমি যে দই রেখেছিলাম দেখুন টক দইটা তো আমি দিয়ে দিলাম। তো চিকেন দরবারি করার জন্য আপনারা আলু দেবেন না, আলুটা না দিলেই ভালো। তো আমি আলু দিই না, আলু না দিয়ে চিকেন দরবারি করছি। আলু চিকেন দরবারিতে আলুটা না দিলেই ভালো। দিয়ে দিলাম টক দই, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আবার আমি নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি চিকেনটা কষানোর জন্য। দেখুন চিকেন দরবারি করার জন্য চিকেনটা আবার কষানো হচ্ছে। চাপাটা আমি খুলে নিলাম। তো দেখুন আমি নেড়ে নিচ্ছি। এইভাবে মাঝে মাঝে খুলে নেড়ে নিতে হবে, নাহলে কড়াই বসে কড়াই চুইয়ে চুইয়ে যাবে, কড়াতে মাংসটা চিকেনটা বসে চুইয়ে যাবে। তো দিয়ে দিলাম একটু প্রয়োজন মতো জল। দেখুন হালকা কম অল্প করে একটু জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে আবার আমি ঢাকা দিয়ে একটা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার কষানো হচ্ছে। দেখুন আমি চাপাটা খুলে দেখাচ্ছি আমার চিকেন দরবারি কেমন কমপ্লিট হয়েছে। তো চিকেন কষানোটা আমার কেমন কমপ্লিট হয়েছে। তো দেখ আমি নেড়ে আপনাদের দেখাচ্ছি আমার chiken darbari একদম কমপ্লিট, Chicken kasha একদম কমপ্লিট। তবে আমি চিকেন মশলা দিই না, আমি যে বাড়িতে মশলাটা করে রেখে করে পেস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম আমি সেটাই দিয়েছি। তো chiken darbari করার জন্য বাড়িতে এই আমি যে যেমন মশলাগুলো গোটা গোটা মশলাগুলো নিয়ে গুঁড়ো করে চিকেন দরবারিতে চিকেন চিকেনে দিয়েছি chiken darbari করার জন্য, সেইভাবে আপনারাও গোটা গোটা মশলাকে গুঁড়ো করে সেই সব মশলাকে গুঁড়ো করে কে দেবেন। chiken darbari করার জন্য এই মশলাগুলো প্রয়োজন। তো আমি চিকেন মশলা দিই না। দারুণ একটা সুন্দর গন্ধ উঠেছে, খুব সুন্দর। তো আপনারাও এরকম বাড়িতে chiken darbari করে খাবেন, খেয়ে আমাকে লাইক কমেন্টস প্লিজ সাবস্ক্রাইব করে জানাবেন। তো সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল, যারা যারা ভিডিওটি দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো দেখুন chiken darbari করে আপনারা খাবেন, তবে চিকেনে আলু দেবেন না, chiken darbari করে খাবেন। এরকম chiken darbari করে খুব সুন্দর লাগবে। তো chiken darbari করে এক থালা গরম গরম এক থালা ভাতের সঙ্গে ভাত খাওয়া হয়ে যাবে। এই chiken darbari দিয়ে গরম গরম রুটি খাওয়া হবে, খুব সুন্দর গরম গরম রুটি খাওয়া হবে, বা ভাতের সঙ্গে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই chiken darbari দিয়ে। তো আপনারাও বাড়িতে chiken darbari করে এরকম করে খেয়ে আমাকে লাইক কমেন্টস কমেন্টস এবং সাবস্ক্রাইব করে জানাবেন কেমন হয়েছে। তো আমার chiken darbari একদম কমপ্লিট। দেখুন আমার chiken darbari কমপ্লিট। তো আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আমার chiken darbari কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে আপনাদের দেখাচ্ছি। chiken darbari একদম কমপ্লিট। তো আপনাদের আমি নামিয়ে দেখাচ্ছি chiken darbari কি সুন্দর কালার হয়েছে দেখুন, আর কি সুন্দর গ্রেভি হয়েছে, আর দারুণ স্মেল বাড়াচ্ছে, খুব সুন্দর স্মেল বাড়াচ্ছে। তো এই chiken darbari দিয়ে একতলা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি একটা প্লেটে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে আপনারা chiken darbari করবেন। chiken darbari দিয়ে দেখুন খুব সুন্দর লোভনীয় chiken darbari, দেখুন কি সুন্দর গ্রেভিটাও কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর গ্রেভিটাও হয়েছে। দেখুন আপনারা বাড়িতে করে খাবেন, খুব সুন্দর লাগবে। কেমন হয়েছে প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, কেউ এড়িয়ে যাবেন না। যারা যারা ভিডিও দেখবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। দেখুন দেখুন কি সুন্দর আমার chiken darbari একদম, দেখুন দেখুন কি সুন্দর chiken darbari হয়েছে। দেখুন আমার chiken darbari একদম কমপ্লিট। দেখুন দেখুন আমার চিকেন দরবারি একদম কমপ্লিট, লোভনীয় চিকেন দরবারি আমার একদম কমপ্লিট হয়ে গেছে দেখুন। তো আজকের মতো বাই। তো আমি আবার ফিরে আসবো নতুন রেসিপি দেখানোর জন্য। নতুন রেসিপি দেখানোর জন্য প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন। তো আমি আবার ফিরে আসবো নতুন রেসিপি দেখানোর জন্য। আজকের মতো বাই।